আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, আজকের ভিডিওটিতে আমরা জানব তাকামুল সার্টিফিকেট কি জিনিস, এটা কেন এত দরকার এবং আপনি খুব সহজে বাসা থেকে কিভাবে এটি করতে পারেন। আপনি যদি সৌদি আরবের কোনো কাজের ভিসায় আসতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব জরুরি। তাকামুল সার্টিফিকেট মানে হচ্ছে দক্ষতার স্বীকৃতি সনদ। সৌদি সরকার নতুন কর্মী ভিসা প্রার্থীদের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে। এটি সৌদি সরকার প্রদত্ত একটি অফিসিয়াল সার্টিফিকেট, যা প্রমাণ করে যে আপনি আপনার পেশায় দক্ষ, যেমন load unloader worker, electrician, plumber, technician, mason, carpenter, welder, I T technician, এমন অনেক পেশায় এটি বাধ্যতামূলক। এটি স্কিল ভেরিফিকেশন প্রোগ্রামের অধীনে কিওয়া প্ল্যাটফর্ম থেকে দেওয়া হয়। প্রিয় ভাই, আপনি চিন্তিত হবেন না, কারণ তাকামুল সার্টিফিকেট শুধু আপনারই না, নতুন সব প্রবাসীদেরই লাগবে। আপনি বিস্তারিত খোঁজখবর নিন, আপনার দক্ষতার প্রস্তুতি নিন, পরীক্ষা দিন, ইনশাল্লাহ সহজেই তাকামুল সার্টিফিকেট পেয়ে যাবেন। কেন লাগবে তাকামুল সার্টিফিকেট? আপনার কাছে যদি তাকামুল সার্টিফিকেট না থাকে, তাহলে নতুন ভিসার অনুমোদন পাবেন না, ইকামা রিনিউ হবে না, নতুন কোম্পানিতে যেতে পারবেন না, নাকুল মালুম কাফালা হবে না, পেশা পরিবর্তন হবে না। এমনকি কিছু ক্ষেত্রে কোম্পানি বা কফিল আপনার কাজও বন্ধ করে দিতে পারে। তাই এটা শুধু ভালো থাকা নয়, বরং সৌদিতে থাকার জন্য প্রয়োজন। কিভাবে খুব সহজে সার্টিফিকেট পাবেন? ধাপ এক, রেজিস্ট্রেশন। কিওয়ার ওয়েবসাইটে যান, certificate dot Qiwa dot S A. ইকামা নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে রেজিস্ট্রেশন করুন। ধাপ দুই, পেশা সিলেক্ট করুন। আপনার ইকামায় যে পেশা আছে সেটি সিলেক্ট করুন। ধাপ তিন, পরীক্ষা বুক করুন। কাছাকাছি করে অনুমোদিত কেন্দ্রে, ট্রেনিং সেন্টারে একটি স্কিল টেস্টের জন্য বুকিং দিন। ধাপ চার, পরীক্ষা দিন। হাতে কলমে প্র্যাকটিক্যালি পরীক্ষা হবে। পরীক্ষা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো হবে। প্রশ্ন হবে সরাসরি কাজের উপর। পাশ করলে তিন থেকে সাত দিনের মধ্যে আপনি অনলাইনে সার্টিফিকেট পাবেন। এটি পিডিএফ আকারে নামিয়ে রাখতে পারবেন। কত খরচ পড়বে? সাধারণত ছশো থেকে নয়শো পঞ্চাশ রিয়াল পর্যন্ত খরচ হয়। কিছু পেশায় ভর্তুকি অথবা সাবসিডিও অফার করা হয়। আরও কিছু দরকারি তথ্য। সার্টিফিকেট পাঁচ বছর পর্যন্ত বৈধ। একবার পাশ করলে একই পেশায় বারবার পরীক্ষা দিতে হয় না। নিজে নিজে আবেদন করতে পারেন, দালালের দরকার নেই। কাদের জন্য বাধ্যতামূলক? এটি বাধ্যতামূলক যাদের পেশা হল লোড আনলোড ওয়ার্কার, মিস্ত্রি, রাজমিস্ত্রি, বৈদ্যুতিক মেকানিক, মেকানিক্যাল, টাইলস মিস্ত্রি।
এসি মিস্ত্রি, কার্পেন্টার, উইল্ডার, বলতে গেলে সব শ্রমিক পেশার জন্যই তাকামুল সার্টিফিকেটে বাধ্যতামূলক। পেশার তালিকা দেখতে পারেন S T T P S colon double forward slash S V P dot Qiwa dot S A. Takamul certificate এখন শুধু নিয়ম নয়, এটা আপনার সৌদি কেরিয়ার সুরক্ষার অস্ত্র। তাই আজই রেজিস্ট্রেশন করুন, নিজের পেশাগত দক্ষতার প্রমাণ দিন এবং নিশ্চিন্তে কাজ করুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।